দুর্নীতি, চাঁদাবাজি, খুন খারাপি, জিনা ব্যভিচারী, এগুলা একমাত্র বন্ধ হওয়ার পথ আছে ইসলামী হুকুমত, ইসলামী শাসন ব্যবস্থা। ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া মানুষের তন্ত্রমন্ত্র বানানো আইন দিয়া কোনো কাজ হবে না। আমি বেশি বড় কিছু হয়ে গেছি তাও না, কিন্তু যতটুকু আমাকে আল্লাহ পাক দান করছে এর জন্য আমি শুকরিয়া। আমি প্রথমত আমি গ্রামে এক গ্রামে লেখাপড়া করতাম, সেখান থেকে লেখাপড়া করার পরে ওখানে অনেক কষ্ট আমি করছি। আমাকে লজিং দিয়েছিল, একবারে জাগির থাকতাম। তো ওখানে যায় আমি এমন কাজ করছি, সারা দিন তারা আমার কাজ করাইছে, রোয়া খেতে, হাল বাওয়া, হাল চাষ করা, পুকুরের মান্দা সিঁচা, তারপরে মাছ ধরা, কামলাদের জন্য শ্রমিকদের জন্য খাবার আনা নেওয়া করা, আত্মীয় বাড়ি যাওয়া, বাজার ঘাট করা, এত কাজ আমাকে করাইছে। তো যাই হোক, তারপরেও আমি কষ্ট সহ্য করে আমি লেখাপড়া করছি, আমি ওগুলাকে সবুর করছি। ঢাকায়, ময়মনসিংহ, তারপরে ধনবাড়ি, টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় লেখাপড়া করে আজকে আমি এই পজিশনে আলহামদুলিল্লাহ। আজকে একটা মাদ্রাসার মুহাদ্দিস পোস্টে আমি চাকরি করি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center. তো আজকে শোতে আমাদের অতিথি, প্রধান অতিথি মুফতি আবুল খায়ের মাহমুদি আমাদের সাথে রয়েছে, যুক্ত হয়েছে। আপনাদের সাথে বর্তমান প্রেক্ষাপট, বাংলাদেশের পরিস্থিতি এবং তার জীবন বৃত্তান্ত আমরা শোনার চেষ্টা করব। আমাদের শোতে তাকে ইনভাইট করা হয়েছে। আজকে আমাদের অতিথি হিসাবে থাকবেন মুফতি আবুল খায়ের মাহমুদি, সুমধুর কণ্ঠস্বর বক্তা, মুফাসসির কোরআনের, উত্তর টাঙ্গাইলের। তো তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। সব মিলে আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো বর্তমানে যেহেতু আজকে আমাদের প্রতি সপ্তাহে একটা শো করে থাকি আমরা, বিভিন্ন আহ ধর্মীয় আলোচক, বিভিন্ন মুয়াজ্জিন বা তাদেরকে আমরা ইনভাইট করে থাকি আমাদের এই শোতে। আজকে আমরা জানতে চাচ্ছি যে মুফতি আবুল খায়ের মাহমুদি কিভাবে হলো, আর মুফতি আবুল খায়ের বর্তমান পরিস্থিতি এবং তার পরিচয়পত্রটা যদি আমরা প্রথমে জেনে নেই।
আলহামদুলিল্লাহ। আপনি সর্বপ্রথম আমাকে জানতে চেয়েছেন যে আমি কিভাবে লেখাপড়া করলাম বা এই লাইনে লেখাপড়া এই পর্যন্ত আমি আসলাম, এটা আপনি জানতে চেয়েছেন, ধন্যবাদ আপনাকে।
জি জি, আপনার জীবন।
তো আমি বলবো যে আসলে এই কওমি মাদ্রাসায় বা ইসলামিক লাইনে লেখাপড়া করা এটা সবার ভাগ্য হয় না, এটা একটা আল্লাহ পাকের নিয়ামত। দেখা যায় যে আমাদের সাথে অনেকেই ছিল, আমরা একসাথে এই লাইনে লেখাপড়া করার জন্য আমরা ভর্তি হয়েছিলাম, আমরা অনেক স্ট্রাগল করেছি, কিন্তু তারপরেও তারা সফল হইতে পারে না, শেষ পর্যন্ত আসতে পারে নাই। হয়তো আল্লাহ পাকের কৃপা এবং রহমত দয়া আছে বিদায় আমি আল্লাহ পাক আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে।
তো আমি বেশি বড় কিছু হয়ে গেছি তাও না, কিন্তু যতটুকু আমাকে আল্লাহ পাক দান করছে এর জন্য আমি শুকরিয়া। আমি প্রথমত আমি গ্রামে এক গ্রামে লেখাপড়া করতাম, সেখান থেকে লেখাপড়া করার পরে ওখানে অনেক কষ্ট আমি করছি। আমাকে লজিং দিয়েছিল, একবারে জাগির থাকতাম। তো ওখানে যায় আমি এমন কাজ করছি, সারা দিন তারা আমার কাজ করাইছে, রোয়া খেতে, হাল বাওয়া, হাল চাষ করা, পুকুরের মান্দা সিঁচা, তারপরে মাছ ধরা, কামলাদের জন্য শ্রমিকদের জন্য খাবার আনা নেওয়া করা, আত্মীয় বাড়ি যাওয়া, বাজার ঘাট করা, এত কাজ আমাকে করাইছে। তো যাই হোক, তারপরেও আমি কষ্ট সহ্য করে আমি লেখাপড়া করছি, আমি ওগুলাকে সবুর করছি। তারপরে ঢাকায়, ময়মনসিংহ, তারপরে ধনবাড়ি, টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় লেখাপড়া করে আজকে আমি এই পজিশনে আলহামদুলিল্লাহ। আজকে একটা মাদ্রাসার মুহাদ্দিস পোস্টে আমি চাকরি করি। আমি আহ হাদিস হাদিস পড়াই এবং পাশাপাশি একটা জামালপুরের সবচেয়ে বড় মসজিদ, ওই মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করতেছি। সব মিলে আমি এই লাইনে আল্লাহ পাক এই লাইনে আমাকে রাখছে, আল্লাহ পাকের দিনের লাইনে, ইসলামের লাইনে। পাশাপাশি আমি একজন ওয়ায়েস, সারা দেশ সারা বাংলাদেশে আমি মাহফিল করি, প্রোগ্রাম করি। তো আমার শ্রোতা ভক্তবৃন্দ এবং আমার বক্তব্যে ওয়াজে অনেকেই সন্তুষ্ট এবং আমি অনেক দাওয়াতও পাই।
জি।
তো সেই হিসাবে সব মিলে আমি আল্লাহ পাকের আহ সিজদায় লুটিয়ে পড়বো, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
তো আমরা অনেকে দেখি যে অনলাইন সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে বা আপনার একটা ফেস পরিচিতি আছে, আপনি ওয়াজ করেন। তো আপনার এই ওয়াজের বয়স কত এবং কিভাবে এটা শুরু হলো, আপনি কিভাবে এই জায়গায় আসলেন?
আমার ওয়াজের বয়স আসলে কি, আমি তো একজন টিচার হিসেবে আসছি, অর্থাৎ কওমি মাদ্রাসা যে সিলেবাস, সেই সিলেবাসে আমি একজন দক্ষ স্কিলফুল শিক্ষক হিসেবে আমি ওখানে আছি। তো আমি যে কোনো বিভাগের যে কোনো সিলেবাসের কিতাব সেগুলো আমি পড়াইতে সক্ষম আলহামদুলিল্লাহ। তো আমি দীর্ঘদিন যেমন শিক্ষকতার পাশাপাশি আমি যখন আমি নিজেকে ট্রাই করতে শুরু করলাম যে আমি কিভাবে মানুষের মাঝে ইসলামের কথা সুন্দরভাবে বক্তব্যের মাধ্যমে আমি উপস্থাপন করতে পারি, সেই বিষয়ে আমি যখন মনোযোগী হইলাম, নিজেরও এখানে চেষ্টাও আছে। যখন আমি একা একা বসে থাকি, আমি একটা জিনিস কিভাবে মানুষের সামনে, শ্রোতাদের সামনে আমি কিভাবে তুলে ধরবো, সেটা আমার একটা ই থাকে, প্রস্তুতি থাকে। আমি নিজে নিজে প্রস্তুতি নেই, প্রস্তুতি নেওয়ার পরে আমি হুবহু ওইটাই আবার শ্রোতাদের সামনে সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করি। এটা অনেকে মনে করে যে মানে বয়ানে বসলেই মনে হয় বয়ান হয়ে যায়, আসলে বিষয়টা এরকম না। এর আগে একজন বক্তা বা ওয়ায়েস, তার অনেক শ্রম থাকে, অনেক প্রিপারেশন থাকে, অনেক প্রস্তুতি থাকে, তারপরে সে একজন আস্তে আস্তে ধীরে ধীরে সে বক্তব্যের লাইনে এমন পর্যায়ে যায় মানুষ তার বক্তব্যটাকে পছন্দ করে, খুব ভালোবাসে। তো আমিও এইভাবে এই ধারাবাহিকতায় আমি আসতেছি। তো আমি আজকে থেকে, আমি আগে থেকেই ওয়াজ করি, ময়দানে কাজ করি, তারপরেও কিন্তু বিগত চার পাঁচ বছর যাবৎ আমি খুব ওতপ্রোত ভাবে আমি এটার মধ্যে লাগায় আছি। আমি অনেক কাজ করতেছি, স্ট্রাগল করতেছি, মানুষ আমাকে দাওয়াত দিতেছে, আমিও আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মাহফিলে যত কাজই থাক এটেন্ড করার জন্য চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ।
তো বর্তমানে সময়ে আমাদের দেশের যে একটা পরিস্থিতি, আপনি হয়তো জুলাই মাসের যে কাহিনীটা একত্রিশে জুলাই, সেটা আপনি অবশ্যই জানেন। দেশের পরিস্থিতিও কিন্তু অন্যরকম একটা পর্যায়ে গিয়েছে, সেটাও আমি আপনাদের সাথে জানার চেষ্টা করব। এই যে যে আমাদের সামনে যে নির্বাচন, এই নির্বাচনেও কিন্তু একটা অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো আপনি দেশের সম্বন্ধে কি জানেন বা দেশ সম্বন্ধে কি বলতে চান, যে বর্তমান যে দলগুলো আছে আপনি কি তাদের বাসা কি, আপনার কি বলতে চাচ্ছেন তাদের কাছে?
আলহামদুলিল্লাহ, আহ আপনাকে ধন্যবাদ, কারণ আপনি একটা চমৎকার একটা প্রশ্ন করছেন। এই সময় উপযোগী এই প্রশ্নটা এখানে দরকার ছিল। তো আপনার প্রশ্নের উত্তরে আমি বলতে চাই যে আসলে আমরা বাংলাদেশের মানুষ, আমরা ছোট্ট একটা বাংলাদেশে বসবাস করি। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা অন্যান্য দেশের চেয়ে অনেক কম, আমাদের অস্ত্র বস্ত্র ধনে বলে সব দিক দিয়ে আমরা কম।
কম, সব দিকেই কম
শুধু আমরা পেয়েছি সুজলা সুফলা একটা সবুজ শ্যামল বাংলাদেশ পেয়েছি, এটাই আমাদের পাওয়া। এর বাইরে কিন্তু আমাদের অস্ত্র বলে ধনে বলে আমরা কিন্তু যারা উন্নত দেশ তাদের সাথে টক্কর দেওয়ার কোনো সামর্থ্য আমাদের নেই।
নেই।
এই বাংলাদেশে অনেক মুসলিম, যেখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আছে, সেই মুসল মুসলিম দেশে আসলেও ইসলামিক মুসলমানের সংখ্যা বেশি, আলেম ওলামাদের সংখ্যা বেশি, পীর মাশায়েখের সংখ্যা বেশি। এখানে তথাকথিত অর্থাৎ সুপরিচিত দুইটা দল আমাদের বাংলাদেশে অনেক প্রাচীন দল, বিএনপি আর আওয়ামী লীগ। সরাসরি আমরা যদি বলতে চাই তো বিএনপি আর আওয়ামী লীগ তারা কাজ করতেছে, তারা ক্ষমতায় বারবার একবার এক দল আসছে আবার গেছে আবার আসছে, এইভাবে উত্থান পতন হয়েছে।
জি জি জি
তো আবার চব্বিশে যখন আমাদের গণ অভ্যুত্থান হলো, সেই আন্দোলনে আমরা নতুন একটা বাংলাদেশ ফিরে পাইলাম। তো এখন রাজনীতি পরিস্থিতিটা একটা ছড়াই ছিটাই গেছে, একটা এলোমেলো অবস্থা হয়ে গেছে।
সেটাই। জি জি জি
তো সেই ক্ষেত্রে ইসলামিক অনেক দলগুলো আছে, ইসলামিক দলের তারা চাচ্ছিল যে পরস্পর আমরা একটা প্ল্যাটফর্মে আসব, একটা জোটে আসব, জোটে আইসা আমরা একটা ভারী দল করব, আর সেই ভারী দলের মাধ্যমে আমরা রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করব, আর সেই অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের একটা দল হবে, আমরা সংসদে যাব, ইসলামিক কোরআনের বিভিন্ন আইন কানুন আল্লাহ পাক যেটা পছন্দ করে এগুলা মানব সমাজে আমরা আইন প্রণয়ন করার জন্য চেষ্টা করব।
জি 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 জি
এই বিষয়ে তাদের ধ্যান ধারণা ছিল। তো যাই হোক, তো এখন বাংলাদেশে আমি যদি বলতে চাই, আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে জনাব মোহতারাম, ইসলামী দল বা ইসলামিক শাসন কেন প্রয়োজন?
না, সেটাই আমি বলতে চাচ্ছি যে এর পরবর্তী আপনাকে জিজ্ঞাসা করবো যে কেন আপনারা মনে করেন যে এটা প্রয়োজন ইসলামিক?
হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে বেটার একটা প্রশ্ন, বেটার কোশ্চেন যে কেন ইসলামিক শাসন দরকার।
ইসলামিক শাসন এই জন্যই দরকার যে ইসলামিক শাসন যখন প্রতিষ্ঠা হবে তখন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, ছোট বড়, ধনী গরিব, আবাল বৃদ্ধা বনিতা, যে কোনো মানুষ তার নিজ নিজ অধিকার সুন্দরভাবে প্রতিষ্ঠা লাভ করতে পারবো, নিজ নিজ অধিকার তারা পাবে। যেমন একজন স্বামী তার অধিকার পাবে স্ত্রীর কাছ থেকে, স্ত্রী তার স্বামীর অধিকার পাবে, সন্তান পিতার অধিকার পাবে, পিতা তার সন্তানের অধিকার পাবে। যারা ধনী তারাও আহ গরিবদের প্রতি, তাদের প্রতি জাকাতের বিধান আছে বা ইসলামিক বিভিন্ন নিয়মকানুন আছে। মানুষ তো দূরের কথা, ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, কোরআনী হুকুমত যদি প্রতিষ্ঠা হয় কোন দেশে, আর সেই অনুযায়ী যদি সারা দেশ পরিচালিত হয়, তাহলে সেখানে মানুষ তো দূরের কথা, পথের যে কীট পতঙ্গ আছে এবং বনের হিংস্র প্রাণীগুলো আছে, তারা পর্যন্ত, শিয়াল কুকুর পর্যন্ত নিরাপত্তা লাভ করতে পারবে।
তো আমরা যে বিষয়টা অনেকেই সাধারণ জনগণ যারা আছে তাদের মনের ভিতরে একটা ভাবনা, যদি হুজুরের যে যা মানে যদি ইসলামিক আন্দোলন হয় তারা নাকি নারীরা নাকি ঘর থেকে বের হইতে পারবে না, মানে অন্যরকম মানে অন্যরকম একটা সৃষ্টি হবে তাদের উপরে। আসলে যে এই যে একটা ভয় যে আমরা যদি তাদেরকে ভোট দেই বা তাদেরকে যদি একটা জায়গা দেই বা আমরা যদি প্রধানমন্ত্রী তৈরি করি তাহলে কিন্তু আমরা সেইভাবে চলতে পারবো না বা বাইরে হইতে পারবো না, আমাদের কোনো ই থাকবে না, আমরা গার্মেন্টসে চাকরি করতে পারবো না, নারীদের অধিকার বলতে ওইরকম কোনো কিছু থাকবে না, বন্দি কারাগারের মতো থাকতে হবে। এটা আসলে কতটা যুক্তিপূর্ণ বা এটা কতটুকু সত্য, মানে আসলে এটা আপনি যদি বলতেন এই বিষয়ে।
হ্যাঁ, আমি বলবো যে যে প্রশ্নটা আপনি করছেন সম্মানিত, তো এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। মানুষের আসলে ইসলামটাকে কেউ জানে না, এই কারণেই কিন্তু মানুষ এইভাবে ধারণা করে। বর্তমানে আমাদের মা বোন নারীরা যারা আছে তারা তারা একটা আশঙ্কা করতেছে যে আপনি যেটা বললেন যে ইসলাম যদি প্রতিষ্ঠা হয় এই বাংলাদেশে, তাহলে আমাদেরকে বুরকা, কালো বুরকায় আমাদেরকে আবৃত করে ফেলবে, আমরা ঘর থেকে বের হইতে পারবো না, আমাদের স্বাধীনতা হরণ হবে, আমরা বাজার ঘাটে মার্কেটিং করতে পারবো না, জব করতে পারবো না, চাকরি করতে পারবো না, আমরা স্বাধীনভাবে আমাদের সন্তানদেরকে আনা নেওয়া করতে পারবো না।
হ্যাঁ, জি জি
তো এই যে একটা ভয় ঢুকছে, আসলে এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা।
জি
কারণ ইসলামের মধ্যে যখন সবার অধিকার নিশ্চিত হবে তখন আহ কোনো মানুষই এই কথা বলার অধিকার নাই যে আমার অধিকার হরণ হইতেছে। কেন? একজন পর্দানিশীন মহিলা যদি ইসলাম মাইনা চলে, সে বাজারে যাইতে পারবে, মার্কেট করতে পারবে, ব্যবসা করতে পারবে, ব্যবসায়িক প্রতিষ্ঠান করতে পারবে, মেল ফ্যাক্টরি করতে পারবে, তারপরে নিজে উদ্যোক্তা হইতে পারবো, যে কোনো নারী উদ্যোক্তা হইতে পারবো। কিন্তু তার জন্য নির্দিষ্ট নীতিমালার মধ্যে যখন থাকবে তখন তার এটা আরো বেশি নিরাপত্তা হবে, তার স্বাধীনতার আরো বেশি নিরাপত্তা হবে।
জি জি
আমি মনে করি একজন নারী, ওই যে কোরআনের মধ্যে ইসলামের মধ্যে আল্লাহ রসুল বলছে যে যখন ইসলাম প্রতিষ্ঠা হয়, ইয়ামেন শহর থেকে সনা শহর পর্যন্ত একজন মানুষ রাত্রের অন্ধকারে যুবতী একজন মানুষ একা চলবে, কিন্তু তার মনের মধ্যে এই আশঙ্কা থাকবে না যে আমাকে কেউ আক্রমণ করতে পারে।
জি
ঠিক প্রত্যেকটা মানুষ রাতের একটা দুইটা একজন নারী রাস্তা দিয়ে তার নিজ কাজ করতে থাকবে, তার নিজের ব্যক্তিগত কাজ করতে থাকবে, অফিস আদালত করতে থাকবে, একটা মানুষ চোখ তার দিকে তাকাইতে পারবে না খারাপ দৃষ্টিতে, এবং তার নিরাপত্তা আরো নিশ্চিত হবে, নিজের স্বাধীনতা নিশ্চিত হবে, তারপরে নিজের মার্কেটিং নিশ্চিত হবে, নিজের সন্তানদেরকে লালন পালন করাটা নিশ্চিত হবে, তারপরে তার অধিকার নিশ্চিত হবে। এমনকি সে যদি উদ্যোক্তা হইতে চায়, মেল ফ্যাক্টরি করতে চায়, ব্যবসা বিজনেস করতে চায়, এটা তার জন্য একবারে স্বাধীনভাবে করতে পারবে, কারণ ইসলাম তার সমস্ত নিরাপত্তা এই ইসলামী শাসন ব্যবস্থা গ্রহণ করবে।
জি
সেই ক্ষেত্রে তার কোনো ভয় থাকবে না। আমরা জানি ইতিহাসের পাতা থেকে আমরা যদি শুনতে পাই, আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন ব্যবসায়িক লোক ছিলেন, তিনি মহিলা, কিন্তু মক্কার মধ্যে সুনাম ধন্য একজন বংশের মধ্যে তার জন্ম হয়েছে এবং তিনি এমন ভাবে ব্যবসা করেছেন সারা মক্কার ভিতরে তিনি টপ ব্যবসায়ী ছিলেন, একজন একজন মহিলা হয়ে নারী উদ্যোক্তা ছিলেন।
জি।
আল্লাহর রসুল তাকে নিজে সাপোর্ট করেছেন এবং কি তিনি একজন পপুলার এবং সুপ্রসিদ্ধ এবং কি সফল ব্যবসায়ী হিসাবে হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসিদ্ধ ছিলেন। সুতরাং আমি মনে করি ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, কোরআন যদি প্রতিষ্ঠা হয়, তাহলে সারা বাংলাদেশের প্রত্যেকটা নারী খাদিজাতুল কুবরার মতো নিজের ব্যবসা, স্বাধীন ব্যবসা, তারপরে নিজের কাজকর্ম উদ্যোক্তা হিসেবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খাদিজাতুল কুবরার মতো স্বাধীনতা লাভ করতে পারবে।
তো আরেকটা কথা, আমি একটা বিষয় জানতে চাচ্ছি। তো আমাদের দেশে কিন্তু আহ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে।
হুম,
তো তারা বলছে, যারা হিন্দু ধর্মের যারা লোক আছে তারা বলতেছে যদি ইসলামিক আসে, শাসন ব্যবস্থা যদি আসে, তাহলে তো আমাদের কোনো নিরাপত্তা থাকবে না, আমাদের তো অন্যরকম ভাবে চলতে হবে, আমাদের কোনো মানবে না, ই করবে না।
ইসলামী শাসন ব্যবস্থা না, হ্যাঁ এইটাও,
এটা আসলে কতটুকু হিন্দুদের জন্য? তারা তো একটা গোত্রের মানুষ বা তারা একটা ই খ্রিস্টান আছে, হিন্দু আছে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ
তাদের জন্য কি এরকম কঠিন ই করা হবে নাকি কোনো মানে তাদের যে নিয়মটা প্রাপ্তিটা, ব্যক্তিগত ইটা ধর্মীয় আঘাত, এটার বিষয়ে যদি বলতেন।
হ্যাঁ এটাও আপনি সুন্দর কথা বলছেন, পাশাপাশি এই কথাটা পরিষ্কার করার দরকার। তো আমি এই বলবো যে ইসলাম এত অসুন্দর না, ইসলাম এত অপরিপক্ক না যে যেই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে সেই দেশে একজন অমুসলিম বসবাস করবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা বসবাস করবে আর তাদের নিরাপত্তা হবে না, এটা হতে পারে না। আমরা জানি রসুলের হাদিস থেকে একজন মুসলিম একজন ইহুদির বিরুদ্ধে নবীজির দরবারে অভিযোগ করছিল। নবীজি এই মুসলমানের সাক্ষী ছিল না বিদায় ইহুদির পক্ষে নবীজি ফায়সালা দিয়েছিল।
জি
ঠিক অনুরূপ ভাবে যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়, ইসলামী শাসন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, আমাদের যারা বিধর্মী আছে, সংখ্যালঘু লোক আছে, তারা তাদের অধিকার নিশ্চিতভাবে লাভ করতে পারবে। এখন তো তারা তাদের অধিকার পাচ্ছে না, তারা এই দেশের যেভাবে যতটুকু অধিকার পাওয়ার দরকার তারা সেভাবে পাচ্ছে না। তাদের যে নীতিমালা আছে, তাদের আলাদা ধর্ম থাকতে পারে, সেই ধর্মের নীতিমালায় তারা আহ সবার অধিকার ফিরে পাইতেছে না, যার যার হক সে আদায় করতে পারতেছে না। আর ইসলাম যখন প্রতিষ্ঠা হবে তখন তাদের নিজেদের ধর্মের মধ্যে যে নিয়ম কানুন গুলো আছে এগুলো একজনের হক আরেকজনের কাছে ফিরাই দেওয়ার জন্য ইসলাম নিজে তাকে সাহায্য করবে। আরো ইসলাম তার সহযোগিতা করে তার প্রাপ্তি তার কাছে ফিরিয়ে দিবে।
জি জি অবশ্যই।
সেই ক্ষেত্রে তাদের মধ্যে কন্দল হইলে তাদের ধর্মীয় অনুশাসন অনুযায়ী তাদের কন্দল কিভাবে মেটানো যায় সেটা পুরা নিরাপত্তার দায়ভার ইসলাম গ্রহণ করবে। তাদের কোনো অসুবিধা থাকবে না, তারা আরামে ঘুমাবে, তাদের জমাজমি ফসল, তারপরে গবাদি পশুগুলো, এগুলো ইসলামী রাষ্ট্রনায়কের পক্ষ থেকে যে আমলা থাকবে তারা তাদের বাড়িঘর পহরা দিবে, তারপরে তাদের ক্ষেত খামার পহরা দিবে, তাদের কোনো ত্রুটি যেন না হয় ফসলাদির মধ্যে সেগুলো পহরা দিবে, তাদের জানের নিরাপত্তা দিবে, সমস্ত কিছু ইসলামী খেলাফত, ইসলামী হুকুমত তাদের নিরাপত্তা দিবে। এই ব্যাপারে আরো তারা আগের চেয়ে অনেক ভালোভাবে নিরাপত্তার সাথে বসবাস করবে এবং তাদের কোনো অভিযোগই থাকবে না যে আমাদের ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে এই অসুবিধা হয়েছে, আমরা ঘর থেকে বাড়িতে আসছে না, আমাদের উপর নির্যাতন করা হইতেছে না, এরকম কোনো অভিযোগই তাদের থাকবে না।
জি
তাদের ধর্মের অনুযায়ী যা যা করার দরকার সেটা ইসলাম সহযোগিতা করে আরো তাদের প্রাপ্তি তাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। অতএব এ বিষয়ে আশঙ্কা করার কোনো সম্ভাবনা নাই এবং আশঙ্কা করাও যাবে না। আর আমরা এই প্রশ্নগুলো আসতেছে কেন? কারণ ইসলামী খেলাফত আমরা কোনোদিন দেখি নাই, ইসলামী শাসন ব্যবস্থা আমরা কোনোদিন দেখি নাই।
জি তার জন্য
যদি আমরা দেখতাম তাহলে সে বুঝতে পারতাম এটার পূর্ণ রূপরেখা রেখা কি।
বুঝতে পারতাম।
আসলে যখন পূর্ণ রূপরেখা আমাদের সামনে আসবে তখনই মানুষের সততা, তার বাস্তবতা যাই না, তখন মানুষ আনন্দিত হবে আর বলবে না মুসলিম যেরকম নিরাপত্তার সাথে আনন্দে এই পৃথিবীতে বসবাস করে, আমরা অমুসলিমরাও, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরাও তাদের সাথে আনন্দে একই সাথে চলাফেরা করতেছি, আমাদের অধিকার হরণ করা হচ্ছে না, আমাদের ধর্ম রীতিনীতি অনুযায়ী আমরা স্বাধীন এবং আমরা যা ইচ্ছা তাই করতে পারতেছি। এটা ইসলামী হুকুমতি তাদের আরো উল্টা সহযোগিতা করবে, এটা তাদের কোনো বিপদের কারণ নাই।
এই যে বাংলাদেশে রিসেন্টলি আমরা যে ঘটনাগুলো দেখতেছি, ডাকাতি, ছিনতাই, দিনে দুপুরে, এই কিছুদিন আগেও একটা ঘটনা ঘটলো যেটা যে পাথর নিক্ষেপ, আপনি জানেন কিনা সেটা কি একটা ঘটনা।
মর্মান্তিক। জি জি জানি জানি।
তো আসলে এটা কোন দল বা কে করলো সেটা আসলে কিন্তুই না। এই বিষয়ে যদি আপনি বলতেন যে আসলে এটা কিভাবে সমাধান করা যায়, মানে এটা কি পরিস্থিতি ছিল, মানে আপনি আপনার অনুযায়ী কি বলে, ইসলাম কি বলে?
এটা আসলে এটা অনেক দুঃখের একটা বিষয় যে ভিডিওটা দেখা মাত্র মানুষের বুক চিরে যায়, মানুষের অন্তর কেঁপে ওঠে যে একজন মানুষ এইভাবে আরেকজন মানুষ যত অপরাধী হোক তাকে আইনের আওতায় নিয়ে তারপরে তার বিচার কার্য করা উচিত, কিন্তু এইভাবে রাস্তায় ফেলে পুরা জাহিলি যুগকে তারা হার মানাইয়া এইভাবে যে একজন মানুষকে হত্যা করছে পাথর নিক্ষেপ করিয়া, একজন জীবিত মানুষকে পাথর নিক্ষেপ করিয়া মারা এত সহজ না, তার জীবনটা কিন্তু এত তাড়াতাড়ি বের হয় না। যখন বড় বড় পাথর তার বুকে চাপা দিছে, উপরের দিকে লাগাইছে, তখন কি কষ্টে, নিদারুণ কষ্টে তার জীবনটা ওখান থেকে বের হয়েছে, এটা আমরা সবাই দেখছি। তবে এখন স্পষ্টভাবে বলা যাচ্ছে না যে এটা কোন দল। অনেকে বলতেছে যে এটা বিএনপি দল বা বিএনপি দলের প্রতি নাম দিতেছে, ট্যাগ লাগাইতেছে।
জি, বিএনপি দলের নাম আছে।
বিএনপি দলের কথাই দুর্নামটা বেশি আসছে, কারণ তাদের চাঁদাবাজির কথাই এখানে বেশি কথা উঠে আসছে।
জি,
অনেকেই বলতেছে, সাধারণ পাবলিকেরা বলতেছে, তারপরে আমরা নিশ্চিত জানি না আসলে বিএনপি নাকি অন্য দল।
বলতেছে
তো মানুষের ধারণা যে এটা বিএনপিরাই করছে, চাঁদাবাজিটা ওরাই করছে। তা এটা জায়গা জায়গায় মিছিল হয়েছে যে বিএনপিদের বিরুদ্ধে মিছিল হয়েছে, চাঁদাবাজি বন্ধ করো। ওই যে চরমোনাই পীর সাহেব বলছিল যে চাঁদা জমা দিলেই পুরস্কার, না দিলেই ধরা পড়লে বহিষ্কার।
বহিষ্কার।
মানুষের কাছে বন্দী হয় তখনকার বলা হয় যে তাদের দল থেকে বহিষ্কার, এইভাবে বলছে। হ্যাঁ, তো যাই হোক, তা আসলে বাস্তবতা তাই। তো আমি মনে করি যে সেটা বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, জামাত করুক, যেই করুক, কিন্তু এই ধরনের ঘটনা আমরা কোনোদিন কাম্য নয়, আমরা মেনে নিতে পারবো না।
জি অবশ্যই। আমার কথা হচ্ছে যে এটা বিএনপি করুক আর আমলি করুক, যে দলের লোকই করুক, অপরাধ তো অপরাধই, সেটা কোনো দলের দেখার কোনো বিষয় না।
হ্যাঁ,
অপরাধ যেটা হবে সেটার বিচার করতেই হবে, সেটা হলো আলাদা বিষয়।
সেটাই।
এখন বিএনপি থেকে করলো না আমলিগ থেকে করলো না ইসলামিক থেকে করলো সেটা কোনো অপরাধ তো অপরাধই, যে অপরাধ করছে তার অবশ্যই শাস্তি পেতে হবে, কেন করছে সেটা আমাদের বিষয়। তো আজকে আমি আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করলাম এবং বিষয়টা জানার চেষ্টা করলাম। তো সবাই একটা ভুল ভ্রান্তিতে চলে গেছে যে দেশটা আসলে নৈরাজ্যভাবে তৈরি হয়েছে, কোন দেশে কারে কারা মানবে, কেউ কারে মানতেছে না, অন্যরকম পরিস্থিতি হয়ে গেছে। তো আমি লাস্ট আপনাদেরকে একটা কথা বলার চেষ্টা করব। তো বর্তমানে আপনি কি চাচ্ছেন, মানে কেন আমাদের এইটা আমাদের করা দরকার, এই বিষয়ে আমরা শেষ করার চেষ্টা করব সংক্ষিপ্তে।
তো আলোচনার সঙ্গে যেহেতু শেষ পর্যায়ে আমরা চলে আসছি, তো আমি বলতে চাই যে সম্মানিত এই দেশের বাংলাদেশের মুসলিম এবং আপামর অন্যান্য ধর্মের লোকদেরকেও আমি আহ্বান করছি যে আপনারা যদি এই দেশটা সুন্দরভাবে চালাইতে চান, নিজেকে নিরাপত্তায় রাখতে চান, আমার ভাইকে নিরাপত্তা রাখতে চান এবং সমৃদ্ধশালী একটা দেশ যদি আপনি করতে চান, তাহলে ইসলামী হুকুমত ছাড়া, ইসলামী ব্যবস্থা ছাড়া এটা অন্য কোনো বিকল্প পথ নাই, যেটা মুসলমানদের জন্য নাই, অমুসলিমদের জন্য নাই।
জি,
যখন ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে তখন দেশের আইন ঠিক থাকবে, শৃঙ্খলতা ঠিক থাকবে, দেশের নিয়ম কানুন ঠিক থাকবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ঘুষ, সুদ, ঘুষ এগুলো বন্ধ হয়ে যাবে। যখন একটা দেশের দুর্নীতি বন্ধ হয়ে যায় তখন অটোমেটিক ওই দেশ সচ্ছল হইতে থাকে।
সচ্ছল হতে পারে।
যখনই একটা দেশের দুর্নীতি বন্ধ হবে আর আইন ব্যবস্থা যদি সুন্দরভাবে কাঠামো দেওয়া থাকবে, আইন ব্যবস্থা সুন্দর থাকবে, ন্যায্য পাওনা ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হবে, তখন ওই দেশের মানুষ যদি বৈশাও থাকে, হাফ অর্ধেক যদি বৈশাও থাকে, অলসতাও যদি করতে থাকে, তারপরে ওই দেশ উন্নত হইতেই থাকবে, সমৃদ্ধশালী হইতেই থাকবে। কারণ এই দেশ থেকে দুর্নীতি বন্ধ করতে হবে, এই দেশ থেকে চাঁদাবাজি বন্ধ করতে হবে, এই দেশ থেকে নারী নির্যাতন বন্ধ করতে হবে, জিনা ব্যভিচার বন্ধ করতে হবে, অন্যের মাল আত্মসাৎ করা এটা বন্ধ করতে হবে, আপনি আজকে একটা অফিসে যাইতেছেন, আপনি ওইটা অটোমেটিক কাজ হওয়ার কথা বিনা টাকায়, আপনি ওখানে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা দিতেছেন সুদ ঘুষ, এই ঘুষ দিয়েও আপনি কাজটা করতে পারতেছেন না, কারণ ওইটা একবারে টপ লেভেল পর্যন্ত লোকেরা ওই ঘুষটা খায়।
জি জি
ওই ঘুষটা পচতে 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 অনেক মোটা একটা অঙ্ক দাঁড়ায় যায়, ওই অঙ্কটা আপনাকে পরিশোধ করতে হয়। কারণ এটার মূল কারণটা কি?
জি জি অবশ্যই।
কারণ এই দুর্নীতি, চাঁদাবাজি, খুন খারাপি, জিনা ব্যভিচারী, এগুলা একমাত্র বন্ধ হওয়ার পথ আছে ইসলামী হুকুমত, ইসলামী শাসন ব্যবস্থা। ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া মানুষের তন্ত্রমন্ত্র বানানো আইন দিয়া কোনো কাজ হবে না। কারণ মানুষ যখন একটা আইন বানাবে তখন ওই আইনের ফাঁক দিয়ে আরেকটা বেআইনি বের হবে, ওই আইনটা আবার ঠিক করতে যায় আবার আরেকটা বেআইনি করতে হবে, আবার ওই আইন সংশোধন করতে যায় আরেকটা বেআইনি কাজ করতে হবে।
জি,
তার মানে ওই যে কথা আছে না যে কেউ যদি মিথ্যা বলে ওই মিথ্যা ঢাকার জন্য বলে আরো সত্তরটা মিথ্যা কথা বলতে হয়। ঠিক অনুরূপ ভাবে মানুষের তৈরি আইন দিয়া যদি দেশ পরিচালনা হয় ওটা শান্তি আসবে না। কারণ ওইখানে যখন দুর্নীতি বের হবে তখন আরেকটা আইন বের করবে, ওইটার মধ্যে দুর্নীতি থাকবে, আরেকটা আইন বের করবে, ওইটার মধ্যে দুর্নীতি থাকবে। আমি ওভারঅল বলতে চাই যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, আমরা মুসলিমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের ক্রিয়েটর, তিনি সৃষ্টিকর্তা। অতএব আমি একটা মেশিন বানাইলাম, মোবাইল বানাইলাম, এই মেশিনটা কিভাবে পরিচালনা করলে তার হায়াত বেশি বেশি পাবো, স্থায়ী থাকবে, সুন্দর থাকবে, সেটা মেশিন যে তৈরি করছে সেই ভালো জানে।
ভালো থাকবে।
আমি একটা টেবিল তৈরি করলাম, এটা কিভাবে বসাইলে থাকবে, কিভাবে সৌন্দর্য বৃদ্ধি পাবে, এটা পরিচালনাও কিন্তু যে তৈরি করছে সেই জানে ভালোভাবে। ঠিক আল্লাহ যেহেতু আসমান, বায়ুমণ্ডল, ভূমণ্ডল, সমস্ত জগৎ, মানুষ, ইনসানদেরকে আল্লাহ তাআলা তৈরি করছে, সুতরাং আল্লাহ জানে যে এদেরকে কোন আইন দিলে, কোন অনুযায়ী, কোন আইন অনুযায়ী চললে তারা পৃথিবীতে শান্তিতে থাকবো আর আখিরাতে জান্নাতে যাইতে পারবো। এই বিষয়ে আল্লাহ ভালো জানে। এই জন্য আল্লাহ কোরআনে বলছে যে জমিন আমার, আসমান জমিন আমার, মানুষ আমার, এজন্য মানুষেরা আমার বিধান অনুযায়ী দুনিয়াতে চলবে, কোরআনী হুকুমত অনুযায়ী দুনিয়াতে চলবে, তাহলে ইহকালে তাদের নিরাপত্তা হবে, পরকালে তাদের মুক্তি হবে। এটাই আমি সর্বশেষ বলতে চাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন মুফতি আবুল খায়ের মাহমুদির সাথে গল্প এবং বর্তমান পরিস্থিতি নিয়ে। আজকে আমরা এই মুহূর্তে এখানে আমাদের শো এবং গল্প আমরা আড্ডাটা শেষ করার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে ছিলেন এবং সময় দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো আলেম বা ওলামাদের পরামর্শ এবং সঠিক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। যে কোনো তথ্য এবং জানার জন্য আমাদের সাথে থাকবেন। আমরা পরবর্তী শো তৈরি করার চেষ্টা করব।
তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরো অনেক প্রশ্ন ছিল, আরো অনেক উদাহরণ দিলে আপনারা আরো পরিষ্কারভাবে বুঝতে পারতেন, কিন্তু যেহেতু আমাদের সময় স্টুডিওতে আমাদের শুটের সময় অনেক সংক্ষিপ্ত, এই কারণে আমরা বলতে পারতেছি না সম্পূর্ণ। তো এটা অন্য সময় আরো বিস্তারিত আলোচনা করা যাবে যে ইসলাম প্রতিষ্ঠা হলে কি কি সুবিধা হবে। হ্যাঁ, এটা মুসলিমদের জন্য যেরকম ভাবে সুবিধা, অমুসলিমদের ওরকম ভাবে সুবিধা হবে, সেগুলো পার্ট টু পার্ট একটা একটা করে উদাহরণ করে উদাহরণ দিয়া আমরা বলতে পারবো, এবং ওগুলো সময়ের প্রয়োজন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী শুতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যেখানেই থাকুন, কোরআনের পক্ষে থাকুন, ইসলামের পক্ষে থাকুন, ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সমস্ত মানুষ যেন ইসলাম প্রতিষ্ঠার জন্য তারা আত্ম তারা আত্মত্যাগ করে, তাহলে সবাই একসাথে সকল ধর্মের লোক শান্তিতে থাকতে পারবে। এটাই আমার শেষ বার্তা। সকলের কাছ থেকে দোয়া চেয়ে আমিও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।